চলে আসছি শুধুমাত্র ভালোবাসার জন্য। আর তোমরা সবাই শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি মানে প্রতিদিন লাইভে আছি, আজকে স্পেশাল করে লাইভে চলে এলাম শুধুমাত্র তোমাদের জন্য। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই চলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো আজকে সবার জন্য হ্যাপি হোলি। তো বন্ধুরা, প্লিজ তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করতে থাকো। তো বন্ধুরা, সবাই আসো, প্লিজ আসো। আর নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই জয়েন হয়ে যাও প্লিজ। তো বন্ধুরা সবাই আসো, প্লিজ আসো। আর তোমাদের মিষ্টি খুব ভালো লাগবে। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসছি, তোমরা সবাই জানো, তো প্লিজ আসো। আর প্লিজ প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও, আসো। তো প্লিজ বন্ধুরা সবাই আসো, প্লিজ জয়েন্ট হয়ে যাও। আমি তো প্রতিদিনের মতো তোমাদের ভালোবাসার জন্য লাইভে চলে এলাম, তো তোমরা প্লিজ আসো, সবাই জয়েন্ট হয়ে যাও। আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা সবাই আসো, প্লিজ আসো। যদি তোমাদের কাছে নোটিফিকেশান যায় তো প্লিজ তোমরা সবাই আসো।
তো বন্ধুরা সবাই আসো প্লিজ। আজকে আমি কিন্তু তোমাদের ভালোবাসার জন্য লাইভে চলে এলাম। তো সবার জন্য হ্যাপি হোলি। তো প্লিজ বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও। আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করে দেখো, তোমাদের বুলটি বৌদি বুলটি বৌদি লাইভে চলে আসো শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা সবাই চলে আসো প্লিজ, আসো। তো আসো প্লিজ, তো আসো প্লিজ। তো কে আসছো গো? প্লিজ কমেন্ট করো, কেমন আছো? তো বন্ধুরা সবাই চলে আসো প্লিজ, আসো প্লিজ, জয়েন্ট হও প্লিজ, তোমরা জয়েন্ট হয়ে যাও। তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো প্লিজ বন্ধুরা সবাই আসো প্লিজ, আসো। আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো বন্ধুরা আসো প্লিজ, আসো। তো আসো, চুপচাপ থেকো না, প্লিজ কমেন্ট করো। আর প্লিজ বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও। আমি চলে আসছি দেখো তোমাদের শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই আসো প্লিজ, আসো। তো প্লিজ আসো, তোমরা কেউ আসছো না কেন?
হ্যাপি হোলি। আমি তো মেখেই চলে আসছি। কেমন আছো? হ্যাপি হোলি। কি দারুণ লাগছে তোমার, সত্যি। তাই তোমাদের জন্য সেজে এলাম। তোমরা সবাই আসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো। কেমন আছো? তো কিছু বলো। আমি তো একদম হেভি আছি, ভালো আছি। তোমার বাড়ির সবাই কেমন আছে? আমি তো ভালো আছি। দেখো, এত রং মাখার পর আবার সেজে গুজে তোমাদের সামনে চলে এলাম। তো বলো, প্লিজ বলো। বললে না তবে রং লাগাতে যেতাম। আচ্ছা, বলতে হবে নাকি? জানো না আজকে হোলি? তোমাকে বলতে হবে? তো আসতে পারলে না কেন? আজকে তো খুব রং মেখেছি ইচ্ছা মতো, পুরো মাথা থেকে পা পর্যন্ত। তো বলতে হবে নাকি আজকে হোলি, জানো না? চলে আসতো এইটুখানি তো। খাওয়া দাওয়া হয়েছে? তো প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও, তোমাদের মিষ্টি একটা দুষ্টু কমেন্ট করো। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এলাম শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আর আমার তরফ থেকে হ্যাপি হোলি সবাইকে। আজকে কিন্তু রং লাগাবো, তো সবাই আসো। সবার জন্য আজকে অনেক অনেক। ঠিক আছে, বিকেলে যাবো। আচ্ছা আচ্ছা, চলে আসবো বিকেলে, বিকেলে চলে আসবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে কেউ আসে না, মানে লাইভটা অনেকক্ষণ অন করেছি, কেউ আসেনি সত্যি। কিন্তু সবাই ব্যস্ত আছে রং মাখার জন্য। আমি ফ্রি, আমাকে কেউ রং লাগায় না। দেখো, আমি নিজেই মেখে বসে আছি। তোমার মা কেমন আছে? তো কিছু বলো, চলে গেলে নাকি? তো কে লাইক দিলে? Thank you. ভালো আছি। আচ্ছা আচ্ছা, ভালো আছে। আচ্ছা আচ্ছা, thank you. বলো, রং মানে রং খেলেছিলে, রং মেখেছিলে? রং খেলেছিলে, রং মেখেছিলে? সবাইকে আজকে রং লাগাবো, তো সবাই আসো। দাদা কবে আসবে? এখন লাইকটা করে দিলাম। তো নমস্কার দাদা ভাই, কেমন আছো? আমার তরফ থেকে হ্যাপি হোলি সবার জন্য। দাদা কবে এখন আসবে না, পরে। হ্যাপি হোলি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো গো দাদা ভাই? আমার বৌদি ভাই কেমন আছে? মানে সোনা বাবুরা সবাই কেমন আছে? ভালো আছো তো? মেয়ে কেমন আছে? হ্যাঁ, মেয়ে ভালো আছে। তুমি ভালো আছো? আমার বৌদি ভাই কেমন আছে? বাবু সোনারা সবাই কেমন আছে?
তো সোনা ভাই বলো, চলে গেলে নাকি? মেয়ে ভালো আছে, আজকে প্রচন্ড রং মেখেছে, রং খেলেছে, সবাইকে লাগিয়েছে, এরকম চলছে। সুজনদা কোথায় আছে? সুজনদা আসেনি, আজকে আসেনি। আর কই, আমি তো এই সবে এলাম, মানে 5-7 মিনিট হলো। হ্যাঁ, ভালো আছি বাড়ি, আমার বাড়ির সবাই ভালো আছে। আজকে খাওয়া দাওয়া হয়েছে? Thank you বন্ধু। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খেয়েছি আজকে, মানে খেয়েছি, অনেকক্ষণ খেয়েছি। সুজন এখন আসেনি ভাই, আসেনি ভাই, আসবে তো কাজ আছে কি ঘুমাচ্ছে। বাড়ি আসবে না, আসে না, আসছে এখন। রং লাগাতে কি আসবো? হ্যাঁ আসো না, আমি তো সবাইকে রং লাগাবো, তো চলে আসো। হাই, বলো কেমন আছো গো এমডি? বলো কেমন আছো? তো দাদা ভাই চলে গেছো? আর সোনা ভাই ছিল ওখানে, গণেশ ভাই তো চলে গেছো? তো প্লিজ কমেন্ট করো। আমি বলছি সবাই কমেন্ট করো, কি কমেন্ট আসছে না, এরকম ব্যাপার থাকে, বুঝতে পারেন? কমেন্ট আসছে না?
তো প্লিজ কমেন্ট করো, কমেন্ট আসছে না এখন ব্যাপার? চলে গেছে তোমরা? কমেন্ট আসছে না? তো ঠিক আছে, আমি লাইভ থেকে কেটে আসছি। তো থাকো, আমি এক্ষুনি আসছি।